আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমরা অনুশীলন দুই পয়েন্ট নয় নম্বর অঙ্ক দেখব। এখানে দেখো বলছে একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার পাঁচশো টাকা। অর্থাৎ এইখানে মুনাফার হার কিন্তু একই, দেখো একই হার মুনাফায়, অর্থাৎ মুনাফার হার একই, কোনো মূলধন, মূলধন এখানে বলে নাই, কোনো মূলধনের কথা বলছে, তো এখানে কিন্তু মূলধনের কথা বলে নাই কত মূলধন। তবে এক বছরে হয়েছে চক্রবৃদ্ধি মূলধন হয় ছয় হাজার পাঁচশো টাকা, এক বছরে চক্র মূলধন হয় ছয় হাজার পাঁচশো এবং দুই বছরের চক্র মূলধন হয় ছয় হাজার সাতশো সাতশত ষাট টাকা। এক বছর ছয় হাজার পাঁচশো এবং দুই বছর ছয় হাজার সাতশো ষাট টাকা হয়। এই ক্ষেত্রে তাহলে মূলধনটা কত হবে উভয় ক্ষেত্রে যখন মুনাফার হার সমান? আমরা একটু অঙ্কটা করে ফেলেছি, যেহেতু উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান সেজন্য মুনাফার হার নেওয়ার কোনো প্রয়োজন নেই। মূলধন শেষ, সেজন্য আমরা লিখলাম মূলধন ধরি মূলধন ফি দেওয়া আছে এন ওয়ান, মানে প্রথম বছরান্তে, এই যে প্রথম বছরান্তে, সেজন্য আমরা লিখলাম এন ওয়ান এক বছর, এবং সি ওয়ান মানে এটি প্রথম ক্ষেত্রে সি ওয়ান চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। তো চক্রবৃদ্ধি মূলধন এটা তো দেওয়াই আছে, সি সমান P into one plus R power N, তো এই দুইকের মান দেওয়া আছে, এটার মান হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এই যে P into one plus R সমান ছয় হাজার পাঁচশো টাকা। এন মানে হচ্ছে এক বছর, সেজন্য এখানে এক দেওয়ার কোনো প্রয়োজন প্রয়োজন নেই, তার মানে P into one plus R সমান হলো কত ছয় হাজার পাঁচশত টাকা। আবার এন টু সমান দুই বছর, কেন এখানে দেখো দুই বছর অন্তর মানে দ্বিতীয় বছরে, তাহলে এন টু দুই বছর এবং চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার সাতশো ষাট টাকা, এই চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার সাতশত ষাট টাকা। তো আমরা লিখছি যে চক্রবৃদ্ধি মূলধন P into one plus R power N, এই P into one plus R power N এর মান দেওয়া আছে ছয় হাজার সাতশত ষাট টাকা। চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন P into one plus R, আমরা চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে সি সমান P into one plus R power N, তাহলে সি সমান সি সমান ছয় হাজার সাতশো ষাট টাকা হলে P P into one plus R power N তো ছয় হাজার সাতশো ষাট টাকা, সেজন্য P into one plus R power N মানে ছয় হাজার সাতশত ষাট টাকা। এখানে এন এর মান টু, ছয় হাজার সাতশো ষাট, এন এর মান টু, এখানে ওয়ান প্লাস আর উপরে স্কোয়ার মানে দুইবার, স্কোয়ার মানে দুইবার গুণ, তার মানে আমরা দুইবার গুণ করে দিয়েছি। এখন P into one plus R, এই যে P into one plus R মান ছয় হাজার পাঁচশো, তো আমরা P into one plus R মান বসিয়ে দিয়েছি ছয় হাজার পাঁচশো, ওয়ান প্লাস আর সমান ছয় হাজার সাতশো ষাট টাকা। এই ছয় হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস আর লয় গুণ অবস্থা আছে, এর সাথে এই পাশে গেলে কী হবে ভাগ, তো ভাগ করলে আমরা পাই one point zero four one plus R এর মান। এখন দেখো যেহেতু আমাদের মূলধন শেষে, তাই আমরা এখানে ওয়ান প্লাস আর মানটা বসে দিলেই ফির মান পেয়ে যাচ্ছি।
সেজন্য আমরা লিখলাম এক নং সমীকরণ ওয়ান প্লাস আর মান বসাই, এক নং সমীকরণ আমরা উঠালাম এবং ওয়ান প্লাস আর এর মান হচ্ছে কত, ওয়ান পয়েন্ট জিরো চার, ওয়ান পয়েন্ট অর্থাৎ এক দশমিক শূন্য চার, আমরা এক দশমিক শূন্য চার বসালাম। পির সাথে এটা গুণ অবস্থায় আছে, এছাড়া হবে ভাগ, ভাগ করলে আমরা পাচ্ছি ছ হাজার পাঁচশোকে এক দশমিক শূন্য চার দিয়ে ভাগ করা হয়েছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। এইটি হচ্ছে আমাদের মূলধন। আশা করি বুঝতে পেরেছ। আজকে এই অঙ্কটাই, পরবর্তী ভিডিওতে আমরা দশ এগারো আলোচনা করবো, ঠিক আছে? ধন্যবাদ।